হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নিজে হাতে সবাইকে আলু কাবলি বানিয়ে খাওয়ালাম। প্রথমে মটরশুঁটিগুলো সিদ্ধ করে নেব, তারপর আলুগুলো সিদ্ধ করে নেব। সব উপকরণগুলো কেটে সাজিয়ে নিলাম। গুলি সিদ্ধ করা আলু আর সিদ্ধ করা মটরশুঁটি, শসা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ আর লেবু, লঙ্কা গুঁড়ো, তারপরে জিরা মরিচের গুঁড়ো, চাট মশলা, তারপরে কাসুন্দি, টমেটো সস, তেঁতুল। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপর মটরশুঁটি, তারপর একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, তারপর সব মশলাগুলো দিয়ে দেব। তারপর কাসুন্দি দেব, তারপর টমেটো সস দেব। এবারে লেবু চিপে দেব। এবারে তেঁতুল দেব। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব। আমার আলু কাবলি মাখা হয়ে গেছে। এবার উপরে ঝুরি চানাচুর দিয়ে দেব। এবার সবাইকে খেতে দেব। এক এক করে প্লেটে তুলে নেব সবাইকে দেওয়ার জন্য। তারপর আমার ছোটো দেওরকে খেতে দিলাম। খাওয়ার পর বলল খুব সুন্দর হয়েছে। আমরা খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করে দিও।